প্রিয় বন্ধুগণ, রোজাদারদেরকে খাওয়ানো, ইফতারি খাওয়ানো তিনটি পুরস্কার রয়েছে আপনার জন্য। যে ব্যক্তি অন্য রোজাদারদেরকে খাওয়াবে, রোজাদারদেরকে ইফতারি করাবে, যদি একটি খেজুর দিয়ে ইফতারি করায়, তার জন্য মহান রবের কাছে তিনটি পুরস্কার রয়েছে। নাম্বার এক, জীবনের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেয়। নাম্বার দুই, জাহান্নাম থেকে মুক্তি করে দেয়। নাম্বার তিন, রোজাদারদের সমপরিমাণ সোয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে দেয়। আপনি একটি রোজাদারদেরকে ইফতারি করাবেন, যাকে ইফতারি করাবেন তারও সোয়াব হবে, এবং আপনি ইফতারি করানোর কারণে, ইফতারি খাওয়ানোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনিকেও রোজা রাখলে যেমন সোয়াব হয়, সমপরিমাণ সোয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে দিবেন। এজন্য আমাদের সমাজে অনেকে আছে ইফতারি ভালো কিছু করতে পারে না, আমরা নিজেরা ইফতারি করি, পাশাপাশি গরিব মিসকিন অসহায় মানুষদের খোঁজ খবর নেব, ইফতারি করাবো। এ রমজান মোবারক মাসের শেষের দিকে আপনারা অনেকেই আছে জাকাতের টাকা মানুষের কাছে দেয়, নাম ফোটানোর জন্য দেয়। ভাই, জাকাতের টাকাটা এখনই দেন, রমজানের শুরুতে মানুষেরা দুই হাতে বিলি করে দেন, যাতে যে গরিব মানুষগুলো আপনার জাকাতের টাকা দিয়ে তারা চাল ডাল ইফতারি কিনে খেতে পারবে। মহান রব আপনার খুশি হয়ে যাবে। সাহাবা জামাইন, নবী পয়গম্বর তারা এই জাকাতের টাকাগুলো আদায় করতেন, কিন্তু এই রমজান মাসের এই শুরুতেই এবং রমজানের আগ মুহূর্তে, রমজানের পূর্বে মুহূর্তে। আজ সমাজের মধ্যে জাকাতের টাকা গরিবদের হাতে উঠিয়ে দেয় একেবারে ঈদের আগ মুহূর্তে। না ভাই, আপনি রমজানের শুরুতেই দেন, যাতে আপনার টাকা দিয়ে মানুষ সচ্ছলতার সঙ্গে চলতে পারে। অনেক গরিব মানুষ আছে রিক্সা চালায়, তার পাঁচটি পেট আছে, খাওয়ানোর জন্য রিক্সা চালায় সারাদিন, ওই বেচারা রোজা রাখতে পারে না, কারণ রোজা রাখতে গেলে তার পাঁচটি মানুষের খাওয়া বন্ধ হয়ে যাবে। এজন্য আসুন ওই রিক্সাওয়ালাকে দুই বস্তা এক বস্তা আপনার জাকাতের টাকা দিয়ে আপনি চাউল কিনে দেন, টাকা হাতে না ধরে দিয়ে আপনি চাউল কিনে দেন। আপনি নিয়ত করেন, আমার জাকাতের এই টাকা দিয়ে এই তিন বস্তা চাউল তাকে দিলাম, আর বললাম ভাই আপনার তো খুব কষ্ট হয়, আপনি কিছু সময় রিক্সা চালাবেন, আপনি রোজা রাখবেন, রোজা বাদ দিবেন না। আসুন এমন করে আমরা ভালো কাজ করা শুরু করে দিই। অনেক মানুষ আছে আপনার কত পরিশ্রম করে, কত খাটে, যারা এই পরিশ্রমের কারণে রোজা রাখতে পারে না, তাদের কাছে, তাদের পাশে যে খোঁজ খবর নিয়ে আপনার জাকাতের টাকা তাদের কাছে দিবেন এবং ওই ব্যক্তি আপনার জাকাতের টাকা পাওয়ার পরে খুশি হয়ে রোজা রাখবে, কারণ তার কাজে কোনো প্রেশার পড়বে না। আসুন আমরা জাকাতের টাকা রমজানের প্রথমেই, আজকে দ্বিতীয়তম রমজান, আজকে থেকেই আমরা জাকাতের টাকা গরিব অসহায় আশেপাশের মানুষের কাছে আমরা পৌঁছে দেই এবং তাদেরকে রোজা রাখার কথাগুলো বলে আসি।